নার্সিং ভর্তি পরীক্ষা নিয়ে আজকে সারাদিন কিছু ভাইরাল টপিক ছিল, সেটা হচ্ছে দুই একদিনের মধ্যে সার্কুলার দিবে, পাশাপাশি কবে ভর্তি পরীক্ষা হবে, কিভাবে হবে সবকিছু জানাবে। তো এরকম আরো নিউজ আছে, আজকে এই সংক্রান্ত কথা বলবো, কোনটা সত্য কোনটা মিথ্যা সবকিছু বলবো তোমাদেরকে, এবং ভিডিও শেষে একটা সুখবর থাকবে তোমাদের জন্য, তাই ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা শেষ মুহূর্তে প্রিপারেশন নিতেছো, বেসিক একদম জিরো, কিচ্ছু নাই, তাদের জন্য জিরো টু অ্যাডভান্স আমাদের একটা লাস্ট ব্যাচ আসতেছে, এখানে সম্পূর্ণ কমপ্লিট করতে পারবা। 1.5 মিনিট বিজ্ঞাপনের পর আমরা মেইন ভিডিওতে সুইচ করে যাব। বলে রাখা ভালো, এই বইটি বাজারে সব থেকে আলাদা বই। কর্নারে দেখেই বুঝতে পারছো, নতুন প্রশ্ন কাঠামোতে রচিত এবং হেক্সা মেথড টেকনিক অনুযায়ী লেখা, অর্থাৎ 6টি টেকনিকের সমন্বয়ে এই বইটি লেখা হয়েছে। এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এই বইটি শেষ করার মাধ্যমে একটি স্টুডেন্টের সম্পূর্ণ প্রিপারেশন শেষ হয়ে যায়। সাথে থাকবে আরো একটি মিনি বুক, যেখানে বিগত 10 বছর নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন থাকবে, এবং আরো একটি মিনি বুক যেখানে প্র্যাকটিসের জন্য 1000 এমসিকিউ থাকবে।
চাইলে কোর্সে ভর্তি না হয়েও বইগুলো কিনে নিতে পারবে নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে।
কেউ যদি ভেবে থাকো এবারে নার্সিং ভর্তি পরীক্ষায় তাকে একটি সিট কনফার্ম করতেই হবে শতভাগ নিশ্চয়তার সহিত, তাহলে শুনে রাখো, প্রতি বছর লাখো শিক্ষার্থী নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে, কিন্তু এদের মধ্যে চান্স পায় মাত্র কয়েক হাজার। আবার চান্স প্রাপ্তদের মধ্যে কেউ কেউ শত পরিশ্রম করেও পাচ্ছে সাধারণ একটি সিট, আর কেউ বা এক মাস পরিশ্রম করার মাধ্যমে পাচ্ছে সেরা প্রতিষ্ঠানে পড়ার সুযোগ।
আমি প্রায় এক মাস পরে জাতীয় মেধায় 46তম হয়েছিলাম।
তাহলে সিক্রেটটা আসলে কোথায়?
কিছু বিশেষ কৌশল, একবার যদি প্রস্তুতির কৌশলগুলো অবলম্বন করতে পারো তাহলে তুমিও হতে পারো তাদের মতো সফল।
MN masters nursing coaching.
College of Nursing, Sher Bangla Nagar, Dhaka, from MN Master Nursing Coaching.
আমি MA master nursing coaching. MN master nursing coaching.
এটা হবে এক্সামের আগে আমাদের লাস্ট স্পেশাল ব্যাচ, যেখানে আমরা প্রস্তুতি নেওয়াবো আমাদের সবটা দিয়ে।
কোর্সে ভর্তি হলে এই বইটি কোর্সের মধ্যে ফ্রি থাকবে, সাথে থাকবে আরো একটি মিনি বুক যেখানে বিগত 10 বছর নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন থাকবে, এবং আরো একটি মিনি বুক যেখানে প্র্যাকটিসের জন্য 1000 এমসিকিউ থাকবে। এই স্পেশাল বইটি কোর্স ফির মধ্যে ফ্রি থাকবে।
এই কোর্সে ভর্তি হলে যা যা পাবা: 200+ লাইভ ক্লাস, লাইভ ক্লাসগুলো প্লেলিস্ট আকারে সেভ থাকবে, মিনি মডেল টেস্ট, সাপ্তাহিক মেগা মডেল টেস্ট।
আর সব থেকে গুরুত্বপূর্ণ, আমাদের কোর্সে ভর্তি হলে আমরা রুটিন অনুযায়ী পড়াই, এবং এই রুটিনটি এতটাই নিখুঁত থাকে যে সামান্য ভোকাবুলারি পার্ট পর্যন্ত তোমাদেরকে এমনভাবে গুছিয়ে দেওয়া হয় যাতে শিক্ষার্থীকে প্রিপারেশন নিয়ে কোনো প্রকার মাথা ঘামাতে না হয়।
ডিপ্লোমাতে কোর্স ফি 3000, বিএসসিতে 3500 এবং মিডওয়াইফারিতে 3000 টাকা মাত্র।
যারা ভর্তি হতে চাও
এখনই হোয়াটসঅ্যাপ অথবা ফোন কলে কথা বলে ভর্তি কনফার্ম করে ফেলো।
আচ্ছা, এখন মেইন আলোচনায় আসো। যেটা সুখবরের কথা বলছো এটা পরে, আর মনোযোগী ছাত্রদের জন্য এই সুখবর, অন্য কারোর জন্য না, অন্য কেউ বোরিং ফিল করবে। আচ্ছা, প্রথম কথা হচ্ছে তোমাদের ওইখানে বলা ছিল 1 থেকে 2 দিনের মধ্যে নার্সিং ভর্তি বিজ্ঞপ্তি দিবে, এ সংক্রান্ত, তাই না? এখন কথা বলি, এ সংক্রান্ত নিউজের কোনো সোর্স নাই, তোমাকে বুঝতে হবে এটা নিয়ে কথা বলতে সবাই পছন্দ করে। ইভেন আমিও বেশ আগ্রহ নিয়ে ভিডিও বানাইতেছি, কারণ আমি জানি এটাতে প্রচুর ভিউজ আসবে, কিন্তু এটার কোনো সোর্স না হওয়া সত্ত্বেও কথাটা একদম মিথ্যা না। এর কারণ হচ্ছে 23 জানুয়ারি যদি ভর্তি পরীক্ষা হয়ে থাকে তাহলে 2-1 দিনের মধ্যে তাদেরকে জানাই দিতে হবে, নাহলে আমাদেরকে বুঝতে হবে যে না, 23 জানুয়ারি নার্সিং ভর্তি পরীক্ষা হবে না। তাহলে যেটা আমরা জানলাম যে এটার কোনো সোর্স নাই, তবে কথা মিথ্যা না, 2-1-এর মধ্যেই তোমরা জানতে পারবা যে নার্সিং ভর্তি পরীক্ষা 23 জানুয়ারি হবে কি না। যদি কিছু না বলে তাহলে মনে করতে হবে 23 জানুয়ারি হবে না। এখন এত কিছু শোনার পরও তুমি বলবা যে ভাইয়া আপনি যা বলছেন সেগুলো তো চলতেছে, কিন্তু আপনার অপিনিয়ন বলেন, মানে আমার মতামত শুনতে চাচ্ছ তুমি। দেখো, কারো মতামতের উপরে কিছু ডিপেন্ড করে না, কিন্তু আমার মতামতটা আমি জানাই দিই।
আমার পেইড ব্যাচের শত শত স্টুডেন্ট পড়তেছে। সো আমি যে সিদ্ধান্ত নিব সেটা অবশ্যই একটা ভালো সিদ্ধান্তই হতে হবে। আমি ওদেরকে যেটা করাইতেছি 23 জানুয়ারির মধ্যে যেন ওদের প্রস্তুতিটা শেষ হয়ে যায়, এভাবে ওদেরকে পড়াচ্ছি। পাশাপাশি ওদেরকে বলে রাখছি যেটা, যে দেখো তোমাদের কিন্তু 23 জানুয়ারি ভর্তি পরীক্ষা হলে এতদিন তোমাদেরকে কিছু জানানোর কথা ছিল, কোনো ইনফরমেশন দিয়ে দিত তারা, কিন্তু এখনো পর্যন্ত কিছু জানায়নি। তাই মনে হচ্ছে হয়তোবা মানে আমরা মোটামুটি এইটার দিকে বেশি নিশ্চিত যে 23 জানুয়ারি নার্সিং ভর্তি পরীক্ষা হবে না। এ হচ্ছে আমাদের মতামত। আশা করি তোমাদেরকে বুঝাতে পারছি। এখন চলো সুখবরের ব্যাপারটা আসি। ও আরেকটা কথা, আর পাশাপাশি তোমরা যে জানতে পারতেছো যে নেগেটিভ মার্কিং আসবে, থার্ড টাইম থাকবে না, এগুলো সব ফেক নিউজ, এগুলো কোনোটাই সত্য না, বুঝতে পারছো? আচ্ছা, এরপর আসো সুখবরের ব্যাপারটা কি। শোনো, নার্সিং ভর্তি পরীক্ষার জন্য তুমি তত্ত্বীয় অংশ পড়াটা তোমার জন্য প্রিপারেশনে 40% কমপ্লিট করে, বাকি 60% কমপ্লিট করে যখন তুমি প্র্যাকটিস করো। কিন্তু প্র্যাকটিস কোথা থেকে করবা, কোন জিনিসগুলা করবা, ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন প্র্যাকটিস করতেছো তার মানে এই না যে তুমি বিশাল একদম দক্ষ হয়ে যাইতেছো, ওইটা হয়তো বা তোমার জন্য ইম্পর্টেন্টই না। তাহলে কতটুকু কি ইম্পর্টেন্ট পড়তে হবে? আচ্ছা, কেমন হতো যদি সর্বোচ্চ 1500-2000 এমসিকিউ আমরা একসাথে পড়তে পারতাম, একটা জায়গায় কোন একটা শিক্ষক আমাদেরকে পড়াইতো। আমরা ওইটাই করতে যাচ্ছি এবং এইটা আজ থেকে 2-3 মাস আগে তোমাদেরকে আমি বলেছিলাম, আলহামদুলিল্লাহ এখন আমরা সেটা শুরু করতে যাচ্ছি। কারণ মাঝখানে যখন 23 জানুয়ারি পরীক্ষা হবে হুজুগ উঠছিল, তখন তো আমরা শেষ করতে পারতাম না, ওই জন্য শুরুও করি নাই, কিন্তু এখন আমরা এটা শুরু করতেছি। তো তোমরা এটাতে কিন্তু জয়েন হয়ে যাবা। আমরা এখানে 1500 থেকে 2000 মোস্ট ইম্পর্টেন্ট যেগুলা, সেগুলো এমসিকিউ সলভ করবো। এই প্র্যাকটিসের পরে তোমার আর এক্সট্রা প্র্যাকটিসের দরকার নেই। 1500 থেকে 2000 এমসিকিউ মানে অনেক। আর যারা কিনা অ্যাড হতে চাচ্ছ, নিচে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কে ক্লিক করে কিন্তু তুমি অ্যাড হয়ে যেতে পারো। এটা তোমার জন্য বেস্ট হবে। এটা ছিল সুখবর তোমার জন্য, যারা পড়াশোনা করতে পছন্দ করে, যাদের প্র্যাকটিসের দরকার, শুধুমাত্র তারাই আসবে আমার এই গ্রুপে। আল্লাহ হাফিজ, ভালো থাকো সবাই।